আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন এটি একটি সুপারিশপত্র বা প্রত্যয়নপত্র। যেই সুপারিশপত্রটি ডিস্ট্রিবিউটরের কাছ থেকে নেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এরকম সুপারিশপত্র কেন প্রয়োজন? আমি আপনাদেরকে বলে রাখি যে সুপারিশপত্র ছাড়া আপনারা যদি প্রাণ কোম্পানিতে পরীক্ষা দিতে যান, পাশ করার পর কর্তৃপক্ষ আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়োগ দিতে পারে। তো সুপারিশপত্র নিয়ে গেলে আপনারা যেই ডিস্ট্রিবিউটর পয়েন্ট থেকে, যেই ডিস্ট্রিবিউটরের কাছ থেকে সুপারিশপত্র নিয়ে যাবেন, আপনাদেরকে ঠিক সেই ডিস্ট্রিবিউটরের আন্ডারেই নিয়োগ দিবে। তো এই ক্ষেত্রে হবে কি, আপনারা আপনাদের নিজ এলাকার ডিস্ট্রিবিউটরের সাথে যোগাযোগ করে সুপারিশপত্র নিয়ে গেলে আপনারা আপনাদের নিজ এলাকায় চাকরি করতে পারবেন। বাসা থেকেই আপনারা নিজ এলাকায় চাকরি করতে পারবেন, দূরে কোথাও যেতে হবে না। তো এই ক্ষেত্রে সুপারিশপত্রের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা যদি নিজ এলাকায় বাড়ি থেকেই চাকরি করতে চান প্রাণ কোম্পানিতে, তো সেই ক্ষেত্রে আপনারা ডিস্ট্রিবিউটরের সাথে যোগাযোগ করে এরকম একটি সুপারিশপত্র তৈরি করে নিয়ে সুপারিশপত্রে ডিস্ট্রিবিউটরের কাছ থেকে সই নেবেন অথবা তার সিল দিয়ে নেবেন। এরপরে আপনারা পরীক্ষা দিতে যাবেন, তাহলে আপনাদেরকে দূর দূরান্তে কোথাও চাকরি করতে যেতে হবে না। বাড়িতে থেকেই প্রাণ কোম্পানিতে ফুড অ্যান্ড বেভারেজ সেক্টরে চাকরি করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাই আপনারা আমার দেখানো মতো এভাবে সুপারিশপত্র তৈরি করে নিয়ে পরীক্ষা দিতে যাবেন।